ভিডিও অফ করবেন না ভাই প্লিজ। আপনি এটা কি করলেন আমার মারে?
আচ্ছা,
আপনি দেখেন, সঠিক বলতে পারেন নাকি? আপনি কিন্তু আমার এটা দেখান নাই।
কুমিল্লা চট্টগ্রাম বিভাগের অন্যতম একটি জেলা। বিশেষত চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনীর মানুষেরা চিকিৎসা সেবার জন্য কুমিল্লাকেই বেছে নেন। সেই সুবাদে শহরের অলিতে গলিতে গড়ে উঠেছে ক্লিনিক, হসপিটাল। তার মধ্যে অন্যতম একটি হল মুন হাসপাতাল। দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা দিয়ে আসছিল প্রতিষ্ঠানটি। তবে সম্প্রতি এক চাঞ্চল্যকর ঘটনায় হাসপাতালটির কনসালটেশন বিভাগ বন্ধ হয়ে গেছে। অভিযোগ, রোগীর প্রেসক্রিপশনে লেখা ছিল একটি আন্তর্জাতিক ব্র্যান্ডের ইনজেকশন এক লাস্টা, যার দাম ৩৪,৫০০ টাকা। কিন্তু বাস্তবে দেওয়া হয় জোলেনিক নামের একটি ইনজেকশন, যা তৈরি করেছে দেশীয় একটি প্রতিষ্ঠান এবং বাজার মূল্য মাত্র ৬,০০০ টাকা।
আপনি দেখেন, সঠিক বলতে পারেন নাকি? আপনি কিন্তু আমার এটা দেখান নাই, আপনি আমাকে এটা দেখাইছেন, তাই না?
বক্সটা দেখেন, বক্স মানে বাক্সের ভিতরে কি আছে এটা আমিও বলতে পারি না, এটা কোম্পানি বসে তাহলে কথা বলতে হবে আর কি।
হুম। কি কন, আন্তাজে একটা জিনিস আপনি।
কিসের এটা আপনি অন্য কোম্পানিটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অন্য কোম্পানির একটা স্টিকার বসে দিয়ে দিছে।
আমি আপনাকে এই সেম অ্যাটলাসটা দিতে বলছি, যেটার দাম আপনি 34,500 রাখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
কিন্তু আপনি অ্যাটলাসটা দেন নাই, দিছেন অন্য একটা ওষুধ যেটা অ্যাটলাসটার নামটা কেটে আপনি এখানে দিয়ে দিছেন।
হুম।
নামটা এরকম হওয়ার কথা না, দেখি।
ঠিক আছে? আমার হাত কাঁপতেছে, আপনি দেখেন,
না ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
এত দামের জিনিস কি তার বাবা
না ভাই, আপনি আপনি বসেন, সমস্যা নেই।
আপনি দেখছেন ভাই আমার হাত কাঁপতেছে, আমার আমার
আচ্ছা আন্টি আন্টি বসেন।
আমার
আমার ইমোশন।
না, এটা এটা
মা মা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ,
হচ্ছে
এত নার্ভাস হন না, নার্ভাস হন না।
না ভাই, এটা।
আমার পুরো শরীর কাঁপতেছে মা।
এই জালিয়াতির অভিযোগ ঘিরে শুরু হয় তুলপাড়। চিকিৎসকের নামে একটি প্রতিবাদ লিপি ছাড়লেও তাতে ছিল না কোনো স্বাক্ষর, ফলে দায় থেকে কেউ মুক্তি পাচ্ছেন না। এই ঘটনার পরই স্বাস্থ্য অধিদপ্তর থেকে নির্দেশ আসে বন্ধ করতে হবে কনসালটেশন বিভাগের সব কার্যক্রম। একই সঙ্গে ৭ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট পাঠানোর নির্দেশও দেওয়া হয়। তবে হাসপাতালের ইনডোর এবং ডায়াগনস্টিক সেবা আপাতত চালু থাকবে। পুরো প্রক্রিয়ার তত্ত্বাবধানে থাকবেন কুমিল্লার সিভিল সার্জন। যদিও তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও সাড়া মেলেনি। স্বাস্থ্য অধিদপ্তর বলেছে, নির্দেশ অমান্য করলে মুন হাসপাতালের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। মানুষের মৌলিক অধিকারের একটি হলো চিকিৎসা। সেই চিকিৎসার নামে দালাল দৌরাত্ম্য, টেস্ট বাণিজ্য, অযথা হয়রানি চলছে নিয়মিত। খোঁজ নিয়ে জানা যায়, কুমিল্লা শহরে পরিচালিত আরও অনেক ক্লিনিকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে। মাকড়সার জালের মতো দালাল ছিটিয়ে রোগী ভিড় করান ক্লিনিকগুলোতে, অতঃপর চলে হয়রানি। ভুক্তভোগী জনতা যুগের পর যুগ এসব সহ্য করে দিনাতিপাত করছেন। এ যেন কোনো এক মাফিয়াতন্ত্রের কাছে জিম্মি একটা জনপদ। স্বাস্থ্য মন্ত্রণালয় কি কেঁচো খোঁজার দায়িত্বটা নিবেন? সাপ এমনিতেই বেরিয়ে আসবে। Rakibul Islam Rois, Face the People, desk report.